গাজীপুরে একটি ট্রেনে ভয়াবহ আগুন লাগে, তবে এতে কেউ হতাহত হয়নি। সকালে শ্রীপুর উপজেলার সাতখামাইর রেল স্টেশন এলাকায় চলন্ত ট্রেনের পাওয়ার কারে এই আগুন লাগে। এতে ঢাকা ময়মনসিংহ রেল যোগাযোগ দুই ঘন্টা বন্ধ ছিল। গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায় তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সকালে ঢাকা থেকে ছেড়ে যাওয়া মোহনগঞ্জগামী মহুয়া কমিউটার ট্রেন বেলা এগারোটার দিকে শ্রীপুর থেকে ছেড়ে সাতখামাইর স্টেশনে প্রবেশের আগেই পাওয়ার কারে আগুন লেগে যায়। এ সময় সাতখামাইর স্টেশনের কাছে ট্রেনটি থামিয়ে পাওয়ার কার থেকে প্যাসেঞ্জার বগি আলাদা করে দেয়া হয়।
পাইপ দিয়ে পানি আনিয়ে যতটুকু চেষ্টা আমরা কয়েকজনে মিলে এলাকার নিয়ে করলাম।
আমাদের কাছে গ্যাসের বোতল ছিল দুটা, পাওয়ার করা ছিল দুটা, চারটে মারছি, কোনো কাজ হয় নাই।
চিন্তা ভাবনা করে দুই দিকের গাড়ি হুক কাইটা পিছনে এবং সামনে ড্রাইভার টানাইছি এবং পিছনে গাড়ি এই অত্র এলাকার জনগণদের নিয়ে আমি গাড়ি পিছনে ব্যাক করে দিই।
আমরা ব্যর্থ হওয়ার পর ফায়ার সার্ভিসরা এসে এখন আগুন নিয়ন্ত্রণে এনেছে।
স্থানীয়দের সহায়তায় আগুন নেভানোর চেষ্টা করে রেলকর্মীরা। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
আমাদের জন্য বড় চ্যালেঞ্জই ছিল এটা, যেন অন্য কোনো মানুষ কোনো হতাহত না হয়। তো আমরা চেষ্টা করেছি যেন যেমনিই হোক এই জেনারেটর রুম থেকে অন্য বগিতে আগুন না ছড়ায়। তো আলহামদুলিল্লাহ সাকসেসফুলি আমরা এটা করতে পেরেছি। আমরা মাত্র তেইশ মিনিটে আগুনটাকে নিয়ন্ত্রণ করেছি।
জেনারেটর ওভারহিট হয়ে আগুন লাগতে পারে বলে প্রাথমিক ধারণা ফায়ার সার্ভিসের।
এটা প্রপারলি মেনটেন করা হয় কি না, মেনটেন্যান্সের একটা বিষয় থাকে, তো ওভারহিট হতে হতে আগুন লাগতে পারে।
Samar Islam, desk report, Ekushey television.